সামনের দিকে যাও। এই বালিভাড়া অঞ্চলে যিনি সিপিএম প্রার্থী রয়েছেন সোনালী মজুমদার, তার সঙ্গে আমরা কথা বলে নেব। যেহেতু তার নামে অভিযোগ আসছে, তার দলের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তিনি তার দল নাকি সিপিআইএম নাকি তিনটে পঞ্চায়েত যারা তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী তাদের অভিযোগ যে তারা নাকি পতাকা লাগিয়েছিলেন, ব্যানার লাগিয়েছিলেন প্রচারের জন্য, সেই ব্যানার পতাকা নাকি সিপিএমের যারা রয়েছেন এখানকার নেতারা তারা ছিঁড়ে ফেলে দিয়েছেন। তো এখানকার সোনালী মজুমদার, তার সঙ্গে কথা বলবো। দিদি, অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা,
দেখুন, প্রথম কথাটা আমি আপনার মুখ থেকেই শুনলাম, কারণ আমি আমরা সকালবেলা ছটার থেকে দেওয়াল লেখার কাজে ব্যস্ত। এখন এই ফ্লেক্স বা ফেস্টুন যাই ছিঁড়ে থাকুক, প্রথমে আমি এই ঘটনার নিন্দা নিন্দা জানাই, কারণ এটা কোনোদিনই কোনো রাজনৈতিক সুলভ আচার আচার আচরণ নয়, এটা একটা শিশু সুলভ আচার আচরণ। কিন্তু এই কালচারে বামপন্থীরা কোনোদিনই বিশ্বাস বিশ্বাসী নয়, বিশ্বাস করেনি। কিন্তু যে আপনি যে কথাটা বললেন যে সিপিএমের নামে অভিযোগ এসে, তাহলে আমাকে এখন খোলাখুলি বলতে হবে, গতকালকে আমার বাড়ির সামনে আপনারা গেলে দেখতে পারবেন তৃণমূলের একটি ফ্লেক্স লাগানো রয়েছে এবং সেটা যথেষ্ট নিচে, দুটি বাচ্চা যাওয়ার সময় ওটাকে টান মেরে ছিঁড়ে দিয়ে যায়। আমরা নিজেরা তৃণমূলের প্রার্থীকে ফোন করেছিলাম, রাধা ব্যাপারী তৃণমূলের প্রার্থীকে ফোন করে জানিয়েছিলাম যে দেখো তোমার ফ্লেক্সটা কিন্তু দুটো বাচ্চা ছিঁড়ে দিয়ে গেছে। সেখানে আমাদের গ্রামের দুটো মহিলাকে দাঁড় করিয়ে ভোলানাথ মজুমদার নিজে দাঁড়িয়ে থেকে সেই দুটো ফ্লেক্সে তারা পেরেক মেরে দুটো ফ্লেক্সকে আমরা যত্ন করে রেখে দিয়েছি, কারণ আমরা মনে করি তৃণমূল হোক আর বিজেপি হোক, আমরা নেমেছি রাজনৈতিক লড়াইয়ে, এই গিয়ে ওর পতাকা ছিঁড়ে দেবে, ওর ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে দেবে, এ রাজনীতি তৃণমূল করে, এ রাজনীতি বামপন্থীরা করে না। আর দ্বিতীয় কথা, আপনি যে ওয়ার্ডের কথা বলছেন, আপনি সেই বুথের হয়তো খোঁজ রাখবেন যে ওই বুথে তো এতদিন তৃণমূলেরই দুটো করে প্রার্থী ছিল। এমন গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের যে তৃণমূলেরই ক্যান্ডিডেটের বিরুদ্ধে তৃণমূলেরই প্রার্থীরা কাল পর্যন্ত বর্তমান ছিল, তারা এখন কালকে গিয়ে কিসের চাপে কিসের জন্য জানি না উদ্যোগ করে এসেছে। এবার তাদের নিজেদের মধ্যে এত গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠী হয়তো ছিঁড়েছে। আর বামপন্থীরা বামপন্থীরা কোনোদিনও না কারোর ফেস্টুন ছিঁড়েছে, না কারোর পতাকা ছিঁড়েছে। যদি ছেঁড়ারই হতো দু হাজার আট সালে এই জেটিয়া পঞ্চায়েতে বামপন্থীদের সরকার, সেই সময় তৃণমূলের একজন বুথ মেম্বার ছিল উর্মিলা মণ্ডল, আমরা চাইলে তো তার ভোটটাই করাতে দিতে পারতাম না, আমরা তো চাইলে তারও সেদিন ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দিতে পারতাম। আসলে বামপন্থীরা এই কালচারে বিশ্বাস করে না। তৃণমূল সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করছে। পারলে রাধা ব্যাপারীকে গিয়ে জিজ্ঞাসা করে আসুন যে সিপিএমের প্রার্থী তাকে ফোন করে বলেছে কি না যে তোর ফ্লেক্স বা ফেস্টুনগুলো বাচ্চারা গিয়ে হাঁটতে চলতে খেলতে গিয়ে ছিঁড়ে দিচ্ছে।
তাহলে এই যে ভোলা মজুমদার তার নামে অভিযোগ, তিনি ওখানকার নেতারা অভিযোগ করছে, ওখানকার যারা তৃণমূল কংগ্রেস কর্মী পঞ্চায়েত মেম্বার সদস্য যারা পঞ্চায়েতে দাঁড়িয়েছেন তাদের অভিযোগ যে ভোলা মজুমদার নাকি বাইরের দিকে মদ মাতালকে এনে তারা এইসব কাজ করাচ্ছে।
প্রথমত বাইরে থেকে ছেলে ঢোকানোর রাজনীতি তৃণমূল করেছে, ওটা আমরা করি না। দ্বিতীয় কথা, ভোলা মজুমদারের কথা বলছে। ভোলা মজুমদারের কথা এই গোটা বালিপাড়া গ্রামে আপনি যান, মদ এই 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 শব্দটা শুধু তৃণমূলের সাথেই যায়। ভোলা মজুমদারকে যে কোনো লোক, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস গিয়ে জিজ্ঞাসা করুন যে তিনি মদ খেয়ে রাস্তায় দাঁড়িয়ে কোনো দিন কোনো অসভ্য কথা কাউকে বলেছেন কিনা। যদি বলে থাকে, আমি নিজে বলছি আমি রাজনৈতিক ময়দান থেকে এই পঞ্চায়েত ভোট থেকে সরে যাব। এত বড় চ্যালেঞ্জ করতে পারি, কারণ আমি তার মেয়ে, আমি নিজে দেখেছি আমার বাবাকে কোনো দিন এইসব কিছু করতে না। আজ মিথ্যা অভিযোগ করছে, কে অভিযোগ করছে? তৃণমূলের নেতা। কোন তৃণমূলের নেতা? যে তৃণমূলের দুটো গোষ্ঠীদ্বন্দ্ব। আজকে কারা তৃণমূলের নেতা? যেই রাধা ব্যাপারী, সে তো দুদিন আগে সিপিএমের ছিল, সে নিজে জানে না ভোলা মজুমদার কোন কালচারে বিশ্বাসী। আজকে সে বড় বড় কথা বলছে। আজকে যেই অভিযোগ আমাদের ওপর করা হয়েছে, আমরা কোথায় রাজনৈতিক পরিবেশ সুন্দর সুষ্ঠু রাখার জন্য আমরা তাদের সাহায্য করার জন্য বললাম যে তোমাদের ফ্লেক্সটা ছিঁড়ে দেওয়া হচ্ছে, তারা উল্টো আমাদের ওপর অভিযোগ আনছে। এ তো তৃণমূলের সাথে এখন দেখছি ভদ্রতা দেখানোটাই উচিত নয়। কিন্তু তারপরেও আমরা দাঁড়িয়ে বলবো, ফ্লেক ফেস্টুন ছেঁড়া এটা তৃণমূলের কালচার, এটা বামপন্থীদের নয়।
তো এই অভিযোগ আপনাদের দলের বিরুদ্ধে কি কারণ হতে পারে?
এখন ওরা জানে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব করে সাজাতে গেলে তো নিজেদের বাড়িতে দেখবেন, আপনার বাড়িতে যদি দুই ভাই মারামারি করে, আপনি কিন্তু আপনার বাড়ির দুই ছেলের ওপর অভিযোগ আনবেন না পাশের বাড়ির ছেলের ওপর অভিযোগ আনবেন? এটাই হচ্ছে তৃণমূলের দুই গোষ্ঠী দ্বন্দ্ব করে তারা একে অপরকে মারছে, একে অপরকে ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দিচ্ছে, একে অপরের বিরুদ্ধে ক্যান্ডিডেট দিচ্ছে, আর দোষ চাপাচ্ছে কাঁধে সিপিএমের ঘাড়ে। আরে এই তো বলে নাকি সিপিএম শূন্য, সিপিএমের কেউ নেই, তাহলে সিপিএমের হঠাৎ রাতারাতি এত লোক হয়ে গেল যে তৃণমূলের সময় ওইখানে দাঁড়িয়ে ওই পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর বুথে দাঁড়িয়ে আমরা ফ্লেক্স ছেড়ে দিলাম, ফেস্টুন ছেড়ে দিলাম, আর তৃণমূলের লোকেরা আমাদের দেখতে পেলো না। আর আরেকটা কথা, যেই অঞ্চলের কথা আপনি বলছেন, দু হাজার উনিশ সালে একটু ভোটের নিরিখটা দেখবেন, ভোটের রেজাল্টটা যদি দেখেন, ওই অঞ্চলে বিজেপি অধ্যুষিত অঞ্চল, ওই অঞ্চলটা পুরোটাই একটা বিজেপির একটা তাদের ইয়ে রয়েছে, ওখানে সিপিএমেরও ফ্লেগ ফেস্টুন থাকে না, ওখানে তৃণমূলেরও ফ্লেগ ফেস্টুন থাকে না। এবার বাকিটা কারা করেছে আমরা তো জানি না, কারণ আমরা সকাল থেকে আপনারা দেখতেই পাচ্ছেন গোটা গ্রাম জুড়ে আমরা দেওয়াল লেখায় ব্যস্ত। ওরা পয়সা দিয়ে ফ্লেক্স ছাপিয়ে নিতে পারে, আমাদের তো অত পয়সা নেই, আমরা রং কিনে নিজেরা রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে দেওয়াল লিখছি। সুতরাং ওদের ওই অভিযোগে আমাদের কিছু এসে যায় না।
কি বার্তা দেবেন জনগণের উদ্দেশ্যে ওই অঞ্চলের?
দেখুন, ওই অঞ্চলে জনগণের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে নতুন যারা এ দেশ থেকে ও দেশ থেকে এখান থেকে সেখান থেকে এসে ওই রামপ্রসাদ পল্লীতে এসে বসতি করেছে, আপনারা তাদের কথা বিশ্বাস করবেন না যে ভোলানাথ মজুমদার যার মা থেকে শুরু করে তার বাবা এই গ্রামে বসত জন্মগ্রহণ করেছে, সেই ভোলানাথ মজুমদারের মেয়ে আমি নিজে এই গ্রামে জন্মগ্রহণ করেছি, আমি এই গ্রামে লেখাপড়া শিখেছি, বড় হয়েছি। আপনা আপনারা আমাদের কথা বিশ্বাস করবেন? আপনারা তো নিজের চোখেই দেখেছেন দীর্ঘদিন এই অঞ্চলে সবিতা মজুমদার হচ্ছে পঞ্চায়েতের প্রার্থী ছিল, পঞ্চায়েতের হচ্ছে তিনি সদস্য ছিল, কটা বাড়িতে তিনি হচ্ছে হুজ্জুতামি করতে গেছে, কটা বাড়ির থেকে তিনি টাকা খেয়েছে, যারা খেয়েছে আজকে তারাই সিপিএমের নামে অভিযোগ করছে। সুতরাং সাধারণ মানুষকে বলবো এইসব প্ররোচনায় পা দেবেন না, সুষ্ঠু স্বাভাবিক ভোটের জন্য আমরাও লড়ছি, আপনারাও আসুন ভোটদান করুন। এইসব তৃণমূল বিজেপি এদের যে গটাপ, এদেরকে সরানোর জন্য আগামী পঞ্চায়েত নির্বাচনে লাল ঝান্ডাকে আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
নিশ্চয়ই আমরা কথা বলছিলাম সোনালী মজুমদার, তার বক্তব্য আপনারা শুনলেন যে তৃণমূলের যে অভিযোগটা ছিল যে সিপিএম নাকি তারা ব্যানার পতাকাগুলো ছিঁড়ে দিয়েছে। সেই অভিযোগকে ভিত্তিহীন বললেন এখানকার যিনি প্রার্থী, সিপিএম প্রার্থী, তার বক্তব্য। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
শহরে এই প্রথম আসামের উন্নত মানের কাঠ দিয়ে তৈরি প্লাইউড এবং মেঘালয়ের পাইন গাছ দিয়ে তৈরি ব্লকবোর্ড ও ফ্ল্যাশ ডোর। পঁচিশ বছরের ওয়ারেন্টি। ডিসিএম প্লাইউড, বাংলায় একটাই নাম, ডিসিএম প্লাইউড, জোড়া মন্দির, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Cycle, van অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj e cycle and toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.